শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ থাকে এবং বিপদমুক্ত থাকে। আজকে হচ্ছে রবিবার। ঘুম থেকে উঠেছি অনেক আগে, উঠে সব কাজ আগে সেরে নিয়েছি, নিয়ে কিচ্ছু তোমাদের দেখাই নেই, সব করলাম। আর রিয়া উঠে ওর ঘর ঝাড়ু দিয়ে চা করে রেখেছিল আমার জন্য, তো একদম কাজটা সেরে বাসি কাপড় ছেড়ে এসে চা গরম করে চা খেলাম। আর ওইদিকে দুধ হয়ে গেছে জাল দেওয়া, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি রিয়া আর রিয়ার বাবার জন্য। আর মৌসুমি দে, তুমি বলেছো যে দিদি দাদাকে অত আম দিতে না, আসলে খেতে চায়, কি করব, ওই অল্প এক টুকরো করে দেই। জানি আমে হচ্ছে প্রচণ্ড সুগার বেড়ে যায়, কিন্তু একজন আবার কমেন্ট করেছে কিচ্ছু হয় না আম দেবে, হ্যাঁ তো ওই ভেবে আবার ওই যে এক টুকরো করে দেই, ওরা খায় আমি খাই, খারাপও লাগে, ওই জন্য একটুখানি দেই। আর কালকে একটু বেশি দিয়েছিলাম, মানে মুড়ি দিয়ে মেখে আমি রিয়া আর উনি এই তিনজনে খেয়েছিলাম। তো রাত্রেবেলা দুধ রুটি খায় তো বলে একটুখানি আম দিয়ে মেখে দিও, ভালো লাগে খেতে। তো ওই একটা আম কেটে দিয়েছিল ওই যে মেয়ের বাড়ি থেকে, অনেকগুলো আম দিয়েছিল, সেদিন মেয়ে এনে দিয়ে গেছিলো। আবার যেদিন স্বাদ সেদিন আবার মেয়ের শাশুড়ি আবার নিয়ে এসেছে কতগুলো। তো ওই এক টুকরো রাত্রিবেলা একটা করে কেটে ওই ওনাকে এক টুকরো দেই, হয়তো রিয়াকে আটি দেই, আর বিকিকে আবার এক টুকরো দেই, এরকম করে দেই। কিংবা কোনো দিন হচ্ছে তিনটা কাটি, ওদেরকে গোটা দেই, আর হচ্ছে ওনাকে এক টুকরো দেই, আর বাদ বাকি আমি খাই, এরকম করে দেই। চায় বলে তো আম দিলে ভালো লাগে খেতে, একটু করে আম দিও, এই আর কি। তো যাই হোক, তুমি বলেছো আর দেবো না। সত্যি সুগার মানে এরকম পরিস্থিতিতে যদি সুগার আবার বেড়ে যায় তাহলে মুশকিল। এমনিতেই কালকে যা খেল দেখিয়েছে, বাড়ি শুদ্ধ মানুষ ভয় পেয়ে গেছিলাম যে আবার স্ট্রোক হলো নাকি। কেমন যে করছিল প্রথম দিকটা তো মানে ভিডিও ধরা হয় নাই, করা হয় নাই, ভিডিও করা হয়েছে লাস্টের দিকে। আর প্রথম দিকটা সবাই বাড়ি শুদ্ধ সবাই এত ভয় পেয়ে গেছে। রিয়া তো একবার দিদিভাইকে ফোন করে, একবার আমার দেওরকে ফোন করে, আর বিকি বাড়িতেই ছিল তখন, ও কাজ থেকে এসে স্নান করে খেতে বসবে তখনই ওই রকম। বড় বৌমাও বাড়িতে ছিল, তো সব আমার দেওর বললো নাহলে, দেওর যা বললো নাহলে নার্সিংহোম নিয়ে যাও। হ্যাঁ, আর উনি বলছে নার্সিংহোমে যাবো না, আমার এটা স্ট্রোকের জন্য না, এটা আমার হচ্ছে ইসের ব্যথার জন্য, আরে নার্ভের জন্য। এতদিন নার্ভ বিশ্বাস করে নাই, এখন নার্ভ বিশ্বাস করে। সেদিন রাতে হাত দিয়ে বললাম কি তুমি ডান হাত দিয়ে দুধ রুটি খাও তো, তো একটা রুটি চার টুকরো করে দুধ দিয়ে মাখিয়ে দিয়েছি।
তো ওটা আর উঠাতে পারছে না মুখে, আর মানে আঙুলটা একদম কি বলবো এরকম সোজা হয়েছে, এই দুটো আঙুল এরকম সোজা হয়ে যাচ্ছে এরকম, আর টেনে টেনে আসছে, বলে না আমি খেতে পারবো না। হ্যাঁ, তো যাই হোক তাও কষ্ট করে খেলো। এখন বলছে আমাকে নার্ভের ডাক্তারের কাছে নিয়ে চলো। তো আজকে দেখি আজকে নিয়ে যাব, কালকে তো আর রথের মেলার ভিড়ের জন্য বেরোনো হলো না, যাওয়া হলো না, তো আজকে নিয়ে যাব। জানতেই পারবে তোমরা, সঙ্গে থাকো পাশে থাকো, দেখি কোন ডাক্তারের কাছে কখন নিয়ে যাই, হ্যাঁ দেখতে পারবে তোমরা। তো চলো চা খাওয়া হয়ে গেছে, বাদবাকি কাজ করি। না এই রাম পড়ে গেল। এই আমার এই সায়াটা সেলাই খুলে গেছে লম্বা বরাবর বরাবর। তো বড় বৌমা দেখি সেলাই করছে জামা টামা টুনির। তা আমি বললাম আমার সায়াটা একটু সেলাই করে দেবে, লম্বা টান দিয়ে দিলেই হয়ে যাবে। বললো দাও। তো দিয়ে আসি বড় বৌমাকে, সেলাই করে দিবে। এটা এই যে আলমারিতে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, মানে পরতে পারি না, সেলাই খুলে গেছে। নুন তো নিবা না? না দেয়নি নুন। চা খাওয়া হয়ে গেছে সবার, এখানে ভাত বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়ে দিয়েছি গরম হোক। আর মাছালা এসেছিলো আজকে তো রবিবার, আর মাছ রাখলাম বাড়ির উপর থেকে। এই যে কাতল মাছ ডিম সমেত। তো সেদিন অনেকগুলো মাছ নিয়েছি ওনার থেকে, কাতল মাছ নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি, পরের দিন হচ্ছে পাবদা মাছ নিয়েছি। ওর জন্য আজকে একটু দাম কম ধরলো, এখানে 150 টাকার মাছ আছে, বললো 130 টাকা দাও। তো আমি বললাম কি না 120 টাকা দেবো। তো বলে না বৌদি, মানে আমার লাভ তো আমি রাখলামই না, আসলের থেকে তাহলে চলে যাবে, আমি আসল দামে দিলাম। 450 মাছ আছে এখানে, বলে 160 টাকা হয়, তুমি 130 টাকা দাও। তারপরে এই যে 130 টাকা দিয়ে নিলাম। ভাত হয়ে গেছে, এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের ডিম ধুয়ে নিয়ে এসে নুন হলুদ দিয়ে রেখেছি। আর এগুলো যে অনুষ্ঠানের জন্য পাবদা মাছের ঝোলের জন্য যে বেগুন রেখেছিলাম সেই বেগুন বেঁচেছিল, এটা যে এইভাবে ভাজা করব। শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কেটে দিয়ে এটা ভাজা করব সকালে খাওয়ার জন্য।
সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে মাছ, তখন ওই মাছের ডিম ভাজা আর বেগুন ভাজা ডাল দিয়ে খাওয়া হয়েছে। আর এই যে মাছ এখন ভাজা করে ঝোল করে নেব, তেল দিয়ে দিয়েছি কড়াতে। আর ওখানে কচু সেদ্ধ আছে, একসঙ্গে করেছি, আলুটা বেশি হয়ে যাবে জন্য আলুটা উঠিয়ে রেখেছি। তো এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, জিরার গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কেটে দেব। আর এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, 4 পিস দিয়েছি, আর এই যে এখানে 2 পিস আছে। তো মাছ ভাজা তেলের মধ্যে এই যে জিরা ফোড়ন দিয়ে হ্যাঁ খুন্তির উপরে জল পড়ছে, দেখো তো। তো হয়ে গেল আমার মাছের ঝোল, হয়ে গেছে অনেকক্ষণ আগেই, নামিয়ে নেবো এখন।
তো ওই দিন তো বিকি এই যে সমস্ত এগুলা ঘর পরিষ্কার করেছিল, তো এই যে ট্রলিগুলো আর কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল। তো বিকি বলছে আমি যেখানে কাজ করে ওখান থেকে প্লাস্টিক এনে এগুলো ভালো করে লাগিয়ে রেখে দেবো। তো এই যে এনেছে, এনে এখন আজকে তো রবিবার, ও তো বন্ধ আছে, বন্ধ বলতে কিছুক্ষণের জন্য বন্ধ, আবার 3:30টার দিকে বেরিয়ে যাবে। তাই ও এগুলো সব ঠিকঠাক করে রেখে উপরে রেখে দিবে।
এটা হচ্ছে বিকির ভাত, মাছ ভাজা, মাছের ভিতরে ডিম ছিল ডিম, আর হচ্ছে এটা হচ্ছে স্যালাড। এগুলো সব অনুষ্ঠানের শসা গাজর এগুলো সব বেঁচে ছিল, তাই দিয়ে স্যালাড বানিয়েছি। আর এই যে ডাল, ও মাছের ঝোল খাবে না, মাছের ঝোল খাবে না। এখানে আছে আমার বাসি নাইটি, আর নিচে আছে বিকিদের ঘরের বেড কভারটা। আর সকালবেলা বিকির গেঞ্জি আর প্যান্ট ধুয়ে দিয়েছে, ধুয়েও ঘর পরিষ্কার করেছে। আর এই যে আমি এখন আমার বাসি নাইটি আর বেড কভারটা ধুয়ে দেবো। হয়ে গেল চাদর ধুয়ে মেলা।
আমার কাজ মোটামুটি সব শেষ, মাজা ঘষা ধোয়া কাচা সব কিছু হয়ে গেছে। এইবারে এই যে কর্তামশাইকে স্নান করিয়ে দেবো, তারপরে আমি স্নান করে এসে পুজো দেবো। তো অনেকটাই দেরি হয়ে গেল কাজ সারতে সারতে, স্নান করিয়ে দিয়ে এতক্ষণ শুয়েছিল, শরীরটা প্রচণ্ড দুর্বল। তো কালকে হলো না, কালকে রথের মেলা ছিল জন্য রাস্তায় ভিড় ভাট্টা হবে পুরো, ওই জন্য ডাক্তারে যাওয়া হয় নাই। আজকে নিয়ে যাব। তো আজকে হচ্ছে মহরম, আর যেখানে ডাক্তারের চেম্বার সেখানে বড় সড়ো মসজিদ আছে। তো বড় বৌমা বলছে, বিকি বলছে যে মসজিদের সামনে অনেক ভিড় হবে আর ওখানেই চেম্বার, তাহলে আজকে আর যাওয়ার দরকার নেই, কালকে। তো বড় বৌমা এখন চলে যাচ্ছে বাপের বাড়ি 3 দিনের জন্য। ওখান থেকে ফোন করে বড় বৌমাকে নিয়ে নিব, কালকে যখন ডাক্তারে যাব বড় বৌমার সাথে যাবে। তো বড় বৌমা এখন চলে যাচ্ছে, বাপের বাড়ি অনুষ্ঠান আছে, 3 দিন আসবে না, তাই না?
তুমি আজকে ভালো করে শুনো, শোনার পরে কালকে কখন যাবো সেইভাবে ফোন করে দিও। আমরা এখান থেকে গিয়ে তোমাদের তুলে নিয়ে হচ্ছে
কালকে তো আবার ওদের বাড়িতে অনুষ্ঠান, অসুবিধাই হবে।
আমি খবর নিয়ে নেবো, অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে।
খবর নিয়ে নিও।
সন্ধ্যাবেলা এমনি তো সাতটা তো দুপুরবেলায় হয়ে যাবে না রাত্রে, না সন্ধ্যাবেলা হয়তো কীর্তন হবে, কিন্তু আমি চলেই আসবো আবার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কীর্তনের তো থেকে লাভ নাই।
ঠিক আছে, আমাকে দেখাই দিয়ে আসলেও তুমি চলে আসলে চলে আসতে পারো।
দেখায় কি,
আমি সব ফোন করে
হুম
আমি চিনি দোকানটা, কিন্তু বৌমা যেহেতু যাতায়াত করে, ডাক্তার চেনে, বৌমা গেলে ভালো হবে।
হুম হ্যাঁ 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 ঠিক আছে, নিয়েই যাবো বৌমাকে, নাহলে অত আমি পারবো না তাল সামলাইতে। ঠিক আছে, অনেক কাগজপত্র থাকবে না এই ডাক্তারের।
তাহলে ওই কথা থাকলো।
সব ডকুমেন্টস নিবা, আর কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হচ্ছে সুগারের যে ডাক্তার দেখাইছি সেই ডাক্তারবাবুর সব কাগজ, তারপর ইসের ডাক্তারবাবুর, হ্যাঁ ওই ডাক্তারবাবুর কাগজ সব নিয়ে নিই।
মঙ্গলের যে ওখানকার সব।
Tata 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 tata.
তো শুধু একটা থাক গুছালাম। এই ব্যাগটা তো এই যে লাটাগুড়িতে গেলে আমি নিয়ে যাই, তো ওটা পিছনে রেখে দিয়েছি। এখানে বেশি জামা কাপড় নেই, এগুলো তো গিফট পেয়েছিলাম, তো এমন করে রেখে দিলাম, কারণ এই নিচটা গুছাতে লাগবে। তারপরে গুছিয়ে শুধু একটা থাক গুছালাম। তো দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে এই যে একটা থাক করলাম, কারণ অত একবারে পারবো না। এমনিতেই আমার পা ফুলে একদম, মানে এই 2-3 দিন আগে যেমন পাটা ব্যথা করতো না, এখন আবার না হাঁটতে গেলে পা ব্যথা করে। তো পাটা যেহেতু ফুলে গেছে, হাঁটতে অসুবিধা, দাঁড়িয়ে থাকতে এখন অসুবিধা হয়। তো একটা একটা করে থাক গুছাবো, তো একটা করে গুছালাম। তো নিয়ে কালকে আবার নিচের শাড়িটা গুছাবো, তো অত একবারে পারবো না। ওই যে কদিন সময় লাগে সেই কদিন করে এরকম করে গুছাবো, কারণ আলমারির অবস্থা খারাপ ছিল, ওই গুজে পরে রাখতাম, গুজে গুজে রেখে দিতাম। আর যেগুলা হচ্ছে দেখলে কী বলে ব্যাগের মধ্যে ঢুকানো, ওগুলো হচ্ছে যে দুর্গা পূজার সময় চুড়িদার কিনা হয়েছিল, সেই চুড়িদারগুলো ভালো, তো ওর জন্য ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, কারণ একটা চুড়িদার টানি আর একটা যখন টানি তো ইসে হয়ে যায়, তো ওর জন্য আলাদা করে রেখে দিয়েছি, মানে ব্যাগের মধ্যে, তাহলে খুঁজলেই পাওয়া যাবে ওর জন্য। আর যেগুলো এমনি এমনি মানে এমনি পরা হয় আর কি সবসময়, সেগুলো তো আর চুড়িদারগুলো এখন আর হয়ও না, তো ওগুলো ওই পাশে রেখে দিয়েছি, ওগুলো আবার পরের দিন করবো। আগে এই থাকতে একদিন একদিন করে গুছিয়ে নিই। আজকে এটা করলাম, তারপরে কালকে হচ্ছে এটা করবো, এরকম করে করে নিই, তারপরে একবারে পারা যাবে না। উফ, প্রচণ্ড গরম লাগছে, দেখো ঘেমে গেছি, একদম ঘেমে গেছি। তো যাকে চলো আজকের মতন এইটুকুই করলাম, এই আর কি। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, বাবা তো আজকে ডাক্তার দেখাতে যাবে না, শুনছোই তোমরা, কারণ আজকে মহরম, ভিড়ভাট্টাও হবে, ডাক্তারও বসবে কি না, ওই জন্য আজকে না আগামীকাল বাবা মা এদিক থেকে যাবে, দিদি ওদিক থেকে যাবে, কারণ দিদি হচ্ছে আসবে না, দিদিদের বাড়িতে বাৎসরিক আছে ঠাকুমার, দিদির ঠাকুমার, তারপরে হচ্ছে পরের দিন বৈষ্ণব সেবা পূজা হবে, তো এর জন্য তো 2-3 দিন বাড়িতে আসবে না। তো ওদিকেই তো ডাক্তার, তো মারা এদিক থেকে চলে যাবে, দিদিদেরকে নিয়ে, দিদিকে নিয়ে ওদিক থেকে যাবে। তো আজকে ওই জন্য যাবে না রবিবার। তো মোটামুটি হাতটা ব্যথা, ওই জলাজলি ওগুলো তো আছেই আর কি, ব্যথাটা কম আছে, তো ওই জন্য বাবা বললো আজকেও থাক, তাহলে আগামীকালই একবারই যাবো। মানে বাবার ডাক্তার দেখানো নিয়ে মানে যেদিন মানে ভাবা হয় যে ওদিনই যাব, হ্যাঁ মানে যাবে আর কি, সেদিন আর যাওয়া হয় না, সে দুদিন পরে হোক বা একদিন পরে হোক, এরকম করেই হয়, ওদিন আর যাওয়া হয় না, যে কোনো ডাক্তারই দেখি। তো যাকগে, তো চলো, গরম লাগছে প্রচণ্ড, ফ্যানটা চালাই, প্রচণ্ড রোদ উঠেছে, তো এখন টিভি দেখি একটুখানি। তো এই যে বিকি কাজ থেকে আসলো, তোমাদেরকে তখনই যে বলেছিলাম, তো আসার সময় এই যে ও কয়েকটা জিনিস নিয়ে এসেছে। এখানে আছে সফেদ, তারপরে এই যে দুধের প্যাকেট, চানাচুর, আর হচ্ছে বাসন মাজার সাবান। তো মাকে বললো এই যে মুড়ি মেখে দিল, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে। তো বলে খিদে পেয়ে গেছে, এখন 8:15টার মতন বাজছে, 8:30 না।
8:30।
তো আমি হচ্ছে খাবো না, কারণ হচ্ছে আমি একটু আগেই লাইভ শেষ করে তারপরে হচ্ছে কি বলে হরলিক্স আর সাথে হচ্ছে মুড়ি খেয়েছি, তো ওই জন্য একটু আগেই খেলাম, তো ওই জন্য এটা আর খাবো না। আর যেহেতু চানাচুর আছে, যদি গ্যাস হয়ে যায় কোনো খাবো না। তো চলো দিদিকে দিয়ে আসি, মা মেখে দিল।
বেরোয়
তো মা এই যে সফেদ এটা খুলে নিচ্ছে, দেখা যাক কি বের হয়।
বেরোবে স্কট বাইট, স্টিল জুস কিংবা পেন।
উপরেই তো, উপরে দেখো, উপরেই তো থাকে, নেই উপরে, তাহলে ঢালো
না, ঢালতে তো হবেই।
না হবে, অনেক সময় উপরে থাকে, আবার পর পড়ে যাবে আবার, ওই যে পড়লো।
এই
কি পেয়েছো? এই যে মগ,
মগ।
ভালোই হয়েছে, মগ কাজে লাগে।
হ্যাঁ, বালতি পেলে ভালো হতো, আগে পেতাম, আগে অনেক অনেক বালতি।
এখন এগুলা দেয় না, এখন কমিয়ে দিয়েছে।
হ্যাঁ
এখন ওই বালতি এইসবই দেয় না, হঠাৎ হঠাৎ মগ পাওয়া যায়, আর নইলে ওই যে সাবান, স্টিল উড এইসবই দেয়।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে মুনের ফেসিয়াল করে দিচ্ছে ঘুটি। ঘুটি, তোকে একজন বলেছে জানিস, সবচেয়ে মানে বেশি খেটেছে আর কি ঘুটি।
কি? ও,
কি বলো কেন?
এটা তো ভালো নাম, আদরের নাম ঘুটি, আনকমন।
আনকমন একদম।
কেন ওই যে গুটি মল্লার একটা বই হলো না, বাংলা বই,
এটা হচ্ছে
গুটি মল্লার না?
face pack, diamond face pack.
হ্যাঁ,
আজকে আসলো নায়িকা থেকে।
ভালো করে দেখাও
এই তো দেখা যাচ্ছে তো,
তুমি পিছাও আরেকটু,
না।
তুমি পিছাও।
এই যে
দেখা যাচ্ছে লাইটে চলে।
লাইট পড়ছে, এই যে, হ্যাঁ এবারে দেখা যাচ্ছে।
এই যে ডায়মন্ড ফেস প্যাক আজকে আসলো, আমিও লাগিয়ে নিয়েছি। আর এখন মনটা।
সাইড দিয়ে দে, এই পাশে সাইড দিয়ে, কানের সাইড দিয়ে।
তো ঘুটি তো ফেসিয়াল করে দিয়ে গেল, তারপরে হচ্ছে মুখ চুখ ধুলাম, তো ওরাও চাটা খেয়ে বেরিয়ে গেল। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া। তো রাতের খাওয়া দাওয়া হচ্ছে মাছের ঝোল, এই দিয়ে খাওয়া দাওয়া হলো। আর বাবা তো রুটি খেয়েছে, বিকিও রুটি খেয়েছে, আমি আর মা দুজনকে ভাত খাবো। মানে আমার তো খাওয়া হয়েই গেছে, আর মায়ের কি বলে বাকি আছে। বাবাকে যে বিছানা পেরে দিচ্ছে, ওষুধ ওষুধ তো বাবার খাওয়া হয়ে গেছে, তো আমার এখন ওষুধ খাওয়া হয়নি, একটা বাকি আছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে ভিডিওটা শেষ করে দিই। আজকে হয়তো বা ছোটো হতে পারে ভিডিওটা, আমি বলতে পারছি না, আমি এখনও মানে আমার ফোনে তো এডিট করি না, করি তো কি বলে মায়ের ফোনে। আরে আমার ফোনে এডিট করি, কি বলছি, আমার ফোনে তো এডিট করি, কিন্তু মায়ের ফোনে তো ভিডিও করা হয়, তো মায়ের ফোন থেকে আবার আমার ফোনে ভিডিওগুলো নিই, তো কতটা কী হয়েছে বলতে পারবো না। আর কী যেন নাম বলে গেছি যাকগে, তো তুমি আমার নাম্বার চেয়েছো লাইভে, তো লাইভে তো নাম্বার আমি বলেছি নাম্বার দিব না, তো এখানে আমি বলে দিচ্ছি আমার নাম্বারটা হচ্ছে 6295677212, এটা হচ্ছে আমার নাম্বার। আরেকবার বলে দিচ্ছি 61, হ্যাঁ 61 বলছি, 6295677212, এটা হচ্ছে আমার নাম্বার। আর তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।